ভিডিও।
এটা হচ্ছে রাখালরাজা মন্দির। এই যে হচ্ছে মন্দির, ঠিক আছে। এটা হচ্ছে কালনা থেকে ওই 17 কিলোমিটার, বর্ধমান, বর্ধমান জেলা।
আর আমরা তো টাকা খরচা করে আসলাম, আর আমাকে দেখাবো না
এই যে এইসব পাবলিক এসেছে।
পাবলিক।
হনুমান সব একটা।
হনুমান কই?
এই যে হনুমান।
আর ওই বাচ্চা হনুমান।
এ দেখো দূর খাচ্ছে গাছটা একটু দেখা,
কিছুই দেখার নেই, শুধু এই বট গাছটাই দেখার।
গাছটা একটু দেখা।
বট গাছটা ভালো।
ওই দেখো রাখাল মন্দির দাঁড়ায় রাখাল। চলো চলো ওই জায়গা দেখে আসি।
এটা হচ্ছে সেই রাখাল রাজা, এটাই সেই রাখাল রাজা। এই যে গরু।
ওই দেখো একটা বসার জায়গা।
আমি পিছন দিয়ে হাঁটছি।
এই রাম।
এটা হচ্ছে কে? রাম না, শ্রীরামচন্দ্র এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কে? এটা
দেখো হনুমান।
হনুমান ওরকম হয়নি, এটা অন্য কেউ। এটা হচ্ছে কি krishna, এটা তার একটা ভক্ত হবে, ঠিক আছে।
বাঁশিয়ালা বাঁশিয়ালা
আরে এটা সেই krishna, শ্রীকৃষ্ণ সেই কি একটা পাখি সেই চিরে ফেলছিল না, মনে নেই কি পাখি, পাখি যেন ছিল। না না, একটা পাখি। এই যে কৃষ্ণের সেই কালিয়া দমন হচ্ছে, এই যে krishna কালিয়া দমন করছে।
সাপের মাথায় নিচে
আর এই যে শ্রীকৃষ্ণ যখন জন্ম হয়েছিল তখন ওই নদীতে করে নদী পার হয়ে নিয়ে যাচ্ছিল, সেই ইয়েতে বাসুদেব নিয়ে যাচ্ছিল।
নদীর বাসুদেব,
এই যে শ্রীকৃষ্ণ উপরে মাথার পরে, আর সাপ তখন ওই বৃষ্টি ঠেকাচ্ছিল না।
বাসুদেব না বসু। হুম।
দারুণ একটা ঠাকুর হয়েছে।
হুম।
ভালো।
ওই যে তুলসী। বাবা।